হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। আজকে এপিসোডের শুরুতেই সবার প্রথমে তোমাদেরকে তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তোমাদের এই বছরটা আশা করছি খুব ভালো কাটবে। দু হাজার তেইশটা আমাদের এই পরিবারের জন্য খুব একটা ভালো কাটেনি, কারণ আমাদের গ্রোথ খুব কম ছিল এবং আমার শরীরটাও খুব একটা ভালো যায়নি। আশা করছি দু হাজার চব্বিশটা আমাদের সবার শরীর ভালো থাকবে, সবাই খুব ভালো থাকবে, আমাদের এই পরিবার খুব ভালো করে গ্রো করবে। আর এই আশা নিয়েই আমাদের এই বছরের পথ চলাটা শুরু। এইভাবেই তোমরা পাশে থাকবে যাতে আমরা আগামী দিনে সত্যিই একটা ভালো কিছু অ্যাচিভ করতে পারি। যাই হোক, এই নিয়ে আর বেশি কথা বলবো না, তোমরা সিট বেল্ট বেঁধে নাও। এখন আমরা পাড়ি দেব ভূতের রাজ্যে, যেই রাজ্যে হারিয়ে যেতে গেলে তোমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাসপোর্টটা করে নিতে হবে, তারপরে আমার সঙ্গে হারিয়ে যেতে হবে। চলো এবার আমরা শুরু করছি আজকের প্রথম ঘটনা। হ্যালো অমিতদা, আজকে আবারও একটা গা ছমছম করা ঘটনা নিয়ে লিখতে বসলাম। ঘটনাটা খুবই ছোট কিন্তু খুবই ডেঞ্জারাস। ঘটনায় আসি। আজকে যে ঘটনাটা বলবো সেটা আমার পিসি শাশুড়ির মেয়ের মুখ থেকে শোনা, আর পরেরটা আমার চোখের সামনে দেখা। দাদা, আমাদের বাড়ি অর্ঘ্যদ্বীপে গ্রামের ভেতরে, আর আমার ওই পিসির মেয়েকে আমি বোন বলেই ডাকি। তো আমার ওই বোনটার বাড়ি কাশীপুর। আমাদের গ্রামের দিকে নবান্ন বলে একটা উৎসব হয়, সেই উপলক্ষে পিসি আমাদের বাড়িতে এসেছিল, কিন্তু বোন আসেনি, কারণ ওর এক্সাম চলছিল। আমি পিসিকে জিজ্ঞেস করলাম, ও পিসি, বোনকে আনলে না? পিসি বলল, বৌমা, তোমার বোন আসবে দুদিন পর, ওর পরীক্ষাটা শেষ হয়ে যাক তারপর। তো দুদিন পর আমার ওই বোনটা আমাদের বাড়িতে এলো। সেটাই ওর সাথে আমার প্রথম দেখা, কিন্তু বেশ ভালোই বন্ধুত্ব হয়ে গিয়েছিল ওর আমার সাথে। আমরা দুজন তিন বছরের পিঠোপিঠি, সেই জন্যই বোধহয় আমরা এতটা ভালো মিলে গিয়েছিলাম। তো আমি আর আমার ওই বনু দুজন দিনের বেলায় ছাদে বসে বসে ভৌতিক কথার কল রেকর্ডিংয়ের পুরনো ঘটনাগুলো শুনতাম। একদিন সন্ধেবেলায় এই ভূত প্রেত নিয়ে আলোচনা করছিলাম দুজন। তারপরও আমাকে হঠাৎ করে বলল, বৌদি, আমাদের ওখানেও একটা ঘটনা ঘটেছে। আমি বললাম, কি ঘটনা গো? ও বলল, ওদের ওখানে একটা বউ গায়ে আগুন দিয়ে মারা যায়। আসলে সেটা ওর দিদির শ্বশুরবাড়ির কাছেই ঘটেছিল, আর যেই বউটা গায়ে আগুন দিয়েছিল সে জ্বলন্ত অবস্থায় দিদিদের ঘরে ঢুকে গিয়েছিল, তাই ও নিজের চোখে দেখেছিল বউটাকে জ্বলতে।
সে মারা যাওয়ার পর নাকি অনেক জ্বালিয়েছে। এই যেমন ধরো, একদিন পিসি ওর মেয়েকে সন্ধেবেলায় পাশের বাড়ি থেকে আনতে যাচ্ছিল। সে বুঝতে পারে তার পেছনে কিছু একটা আছে, কিন্তু দিদি অতটা গুরুত্ব দেয়নি ব্যাপারটাকে। দিদির ভয় ভয় করছিল, কিন্তু সে বুকে সাহস নিয়ে এগোচ্ছিল, কারণ তার মেয়েটাকে নিয়ে পাশের বাড়ির থেকে তার বাড়িতে যেতে হবে, তাই ভয় পেলে চলবে না। দিদি ওর বাড়িটার সামনে দাঁড়িয়ে জোরে জোরে দিদির মেয়েটাকে ডাকছে, পিউ, এই পিউ, পিউ পিউ করে ডাকছে, কিন্তু তারা কোনো সাড়া দিচ্ছিল না, হয়তো শুনতেই পায়নি, কারণ ভেতরে টিভি চলছিল। তো দিদি ওই মেয়েকে ডাকছে আর দেখছে একটা কালো ছায়ার মতন কি যেন দাঁড়িয়ে আছে অনেকটা দূরে। অনেকক্ষণ ডাকাডাকির পর মেয়েটাকে নিয়ে সে বাড়ি চলে এলো। দিদি অনুভব করত তাদেরকে কেউ ডাকছে, তাদের আশেপাশে কেউ ঘুরছে এবং দিদিদের টিনে কেউ এত জোরে ধাক্কাধাক্কি করছে। দাদা, তুমি হয়তো বিশ্বাস করবে না, সেই টিনটা এখনও ওইরকম দমকানো অবস্থাতেই রয়েছে। তারপর টালিতে ঢিল ছোড়া এরকম তো অনেক কিছু লেগেই থাকত। ওরা ভেবেছিল যে ওদের মনের ভুল, কারণ অপমৃত্যু মরা বাড়ির পাশেই মারা গেছে এই জন্য। কিন্তু ব্যাপারটা একদিন সরাসরি হয়ে গেল। একদিন তাদের বাড়ির পাশে একজনকে ভূতে ধরেছিল। ওখান থেকেই গ্রামবাসীরা জানিয়েছে যে এই বউটাই নাকি তাকে ধরেছিল। তাকে নানা রকম ঝাড়ফুঁক করানো হয়েছে, কিন্তু তার একটাই দাবি ছিল যে আমি ওকে ছাড়ব না, কিছুতেই আমি ওকে ছেড়ে যাব না। একটা ওঝা ডেকে তাকে যখন ঝাড়াচ্ছিল তখন সে বলেছে, পাড়ার বউগুলো সবাই একসাথে গল্প করে, আমি ওদের পাশে গিয়ে দাঁড়িয়ে থাকি, কিন্তু ওরা আমাকে চোখে দেখেই না, আমাকে কিছু বলেও না। আমি কত জিজ্ঞেস করি, এই এই কার কি হয়েছে, এরকম কেন করছো, কে কোথায় গেছে, আমি ওদেরকে প্রশ্ন করি, কিন্তু ওরা আমার উত্তর দেয় না। যেহেতু ওই বাড়িতে কোনো মানুষ থাকতো না, তাই ওই বাড়িতে অনেক ঘাস জঙ্গলে বাড়িটা অপরিষ্কার হয়ে গিয়েছিল। তো একটা লোক একদিন গরু বাঁধতে এসেছিল। তার গরুটা নিয়ে যেতে একটু সন্ধে হয়ে যায়। লোকটা নাকি ভয়ের ঠেলায় গরুটাকে ছেড়ে দিয়ে গরুটাকে না নিয়ে দৌড় মেরেছে, কারণ সে জানত সন্ধেবেলায় এই বাড়িতে থাকাটা নিরাপদ না। দাদা, ব্যাপারটা আমার খুব প্রথমে হাস্যকর লেগেছিল, কিন্তু তারপর মনে হলো যে না, এটা স্বাভাবিক, যার সাথে ঘটে সেই বোঝে। সে আরও বলছে, আমি বাড়ির সংসারের সব কাজ করি, কিন্তু কেউ আমার সাথে কথাই বলে না। আমি তাই ঠিক করে নিয়েছি, আমার বাড়ির পাশে আমি কাউকে টিকতে দেব না।
যেহেতু আমায় কেউ পাত্তা দেয় না, তাই আমি আর কাউকে টিকতে দেব না। আসলে দাদা, সে মানতে নাকচ যে সে আর এই পৃথিবীতে নেই। সে যখন আসতো তখন বলে পোড়া পোড়া গন্ধ সবাই পেত এবং এখনও সে ওখানেই আছে বলে ওই বোনটা আমাকে বলেছে। দাদা, এই ছিল আমার শোনা একটা কাহিনী। তোমার যদি ভালো লাগে তুমি ভৌতিক কথাই পড়ে শুনিও। আমার হাজবেন্ড আর ওর বোনের নাম নিয়ে একবার হ্যালো করে বলে দিও। সঞ্জয়, অর্পিতা এবং আমাদের ভৌতিক কথা ফ্যামিলির সকল সদস্যরা যেন অনেক ভালো থাকে। সামনেই নতুন বছর, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা থাকলো। নতুন বছর যেন তোমার খুব ভালো করে কাটে। তো আমার কাছে আরও এরকম ঘটনা আছে, যদি তুমি বলো আমি লিখে পাঠাতে পারি। হ্যালো সঞ্জয়, হ্যালো অর্পিতা। হ্যাঁ গো, অবশ্যই তুমি কোনো রকম দ্বিধাবোধ রেখো না, তুমি ঘটনাগুলো পাঠিয়ে দাও, অবশ্যই শোনানো হবে। যেটা মানে সেটা যদি গ্রহণযোগ্যতা পাই। গ্রহণযোগ্যতা মিন্স ঘটনাটা একটু বড় হতে হবে, মানে দু চার লাইনের ঘটনা তো আর শোনানো যায় না, তাহলে কি শুনবে তোমরা? আর আমি যাতে বুঝতে পারি, ব্যাস এটুকুই হলেই এনাফ, ঠিক আছে? আর যেন মানে রিপিটেড না হয়, ঠিক আছে? যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। তোমরা যারা এখনও লাইক, কমেন্ট ও শেয়ার করোনি তোমরা করে দাও। এখনও যারা এই চ্যানেলে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। সত্যি মানুষ মারা গেলে অনেকেই হয়তো মানে এই পৃথিবীর মায়াটা ত্যাগ করতে পারে না, তারা ভাবে যে তারা বেঁচেই আছে। তারা আমাদেরকে মানে হয়তো কথা বলার চেষ্টা করে, কিন্তু আমরা তাদেরকে দেখতে পারি না, অনুভব করতে পারি না। সে মনে মনে অনেক ক্ষিপ্ত হয়। যাই হোক, এরকম ঘটনা আমরা আগেও শুনেছি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা লাইক করনি করে দাও। চলো এবার আমরা শুরু করছি পরের ঘটনা। হ্যালো অমিতদা, ভালো আছো নিশ্চয়ই? সবাই তোমার চ্যানেলে অনেক ঘটনা পাঠায়, আমার কখনো সুযোগ হয়ে ওঠেনি, তাই একটা ঘটনা শুনে তোমাকে না জানিয়ে পারলাম না। দাদা, এই ঘটনাটা এমন যেটার প্রসঙ্গ সম্পর্কে সব লোকেরাই একটা ঘৃণা, অবহেলা প্রকাশ করে। ঘটনাটা সমকামিতা নিয়ে। একটা সমকামী ভালোবাসা পরিণতি পেতে চেয়েও সমাজের নিপীড়নে পরিণতি পেতে পারে না, যার ফল হয় নৃশংস মৃত্যু, আর তারপরেই শুরু হয় অদ্ভুতুড়ে ঘটনা। দাদা, আমার বলতে লজ্জা নেই, আমি নিজেও একজন সমকামী। আমার নামটা বিশেষ কারণে উল্লেখ করলাম না। তো মূল ঘটনায় আসি। আমার মামার বন্ধু সংকল্প, সে একজন সমকামী। ছোটবেলা থেকে সে তার নিজের সত্তা বুঝতে পারত না, তাই ছোট থেকেই তাকে তার বন্ধু, পরিবার, আত্মীয় স্বজনের কাছ থেকে অনেক লাঞ্ছনা পেতে হয়েছে। তার মতো বয়সে যেখানে তার সমবয়সী ছেলেরা মাঠে খেলাধুলা করত, সেখানে সংকল্প ভালোবাসত বাড়িতে বসে পুতুল খেলতে।
এভাবে স্কুল জীবন পেরিয়ে তার পা পড়ে কলেজ জীবনে। কলেজে তার স্বভাব ব্যবহার নিয়ে রীতিমতো তার সাথে র্যাগিং শুরু হয়। সংকল্পকে বাথরুমে আটকে রাখা, তার শরীরে অসংলগ্ন স্পর্শ করে ওর ক্লাসমেট, এমনকি ওর সিনিয়ররাও ভীষণভাবে ওকে উত্ত্যক্ত করত। সংকল্প সেগুলোকে নিয়তি ভেবে নিয়ে চুপচাপ মেনে নিত। যেহেতু সে তার ভেতরের সত্তা সম্পর্কে কাউকে মন খুলে কিছু বলতে পারছে না, তাই জন্য এভাবেই তার দিন যাচ্ছিল। একদিন সংকল্পের ক্লাসেরই একটা ছেলে প্রতিমের সাথে সংকল্পের প্রেমের সম্পর্ক তৈরি হয়। বলা উচিত, সংকল্পের সাথে একমাত্র প্রতিমই বন্ধু সুলভভাবে মিশত, তাকে বুকে টেনে ভালোবাসত। ফলে সংকল্পেরও মনে হয়েছিল প্রতিম সংকল্পকে হয়তো ভালোবেসে ফেলেছে, কিন্তু সেটা যে কত বড় ভ্রম সেটা হয়তো তখন সংকল্প বুঝতে পারেনি। প্রতিমের সাথে সম্পর্কটা এতটা ঘনিষ্ঠ হয়ে যায় যে এক পর্যায়ে সংকল্প আর প্রতিম ঠিক করে যে তারা বিয়ে করবে। হ্যাঁ, হয়তো সমাজের চোখে বিয়েটা খুব ঘৃণ্য বলে প্রতীয়মান হবে, কিন্তু তবুও তাদের এই ভালোবাসাকে তারা একটা পরিণতি দেবে এই সিদ্ধান্ত নেয়। বিয়ের দিনক্ষণ তারিখ সব ঠিক হয়ে যায়। এটাও ঠিক হয় তারা বাড়ি থেকে অনেক দূর পালিয়ে গিয়ে বিয়ে করবে, এক কথায় শহর ছেড়ে চলে যাবে আর দুজনে মিলে সুখে শান্তিতে একসাথে থাকবে। দেখতে দেখতে বিয়ের দিন এগিয়ে আসে, কিন্তু বিয়ের দুদিন আগে প্রতিম হঠাৎ একদিন সংকল্পকে ফোন করে একটা ঠিকানায় দেখা করতে বলে আর বলে বিয়ের আগে প্রতিম সংকল্পের সাথে শারীরিক মিলন করতে চায়। সংকল্প হয়তো তখন বুঝতে পারেনি যে সে তার নিজের জীবনে কত বড় ভুলটা করতে যাচ্ছিল। যাই হোক, প্রতিমের কথাই রাজি হয়ে যায় সংকল্প। প্রতিম যেখানে যেতে বলে সংকল্প সেখানে চলে যায়। সেখানে পরবর্তী শারীরিক সুখের মুহূর্তের কথা চিন্তা করতে করতে সংকল্প যখনই প্রতিমের বলা রুমে ঢুকতে যাবে, এমন সময় পেছন থেকে সংকল্পের মাথায় কেউ সজোরে সজোরে একটা আঘাত করে। যন্ত্রণায় পেছন ফিরে তাকাতে মুখ ঢাকা একটা লোক সজোরে ধারালো ছুরি চালিয়ে দিল সংকল্পের গলায়, আর তারপরই সে পালিয়ে গেল। বলার অপেক্ষা রাখে না, সংকল্প সেখানেই ছটপট করতে করতে প্রাণপাত করে। কিন্তু সংকল্পের খুনের কথা রাতের অন্ধকারে চাপা পড়ে যায়। বলা ভালো, সংকল্পের নামে রাতারাতি ঘটনা রটে যায় যে সুইসাইড করেছে। বলে রাখি দাদা, সংকল্প সমকামী ছিল বলে তার বাবা মা তাকে ত্যাগ করেছিল, তাই তার মৃত্যু সম্পর্কে কোনো আগ্রহ পর্যন্ত দেখায়নি তারা।
ফলে কে বা কারা সংকল্পকে খুন করেছিল সেটা রহস্য হয়েই থেকে যায়। এরপর বেশ কিছুদিন পেরিয়ে যায়। কলেজে প্রতিমের সাথে একটা মেয়ের সম্পর্ক তৈরি হয়। মেয়েটির নাম মিনু। সেদিন কলেজের কাজের জন্য প্রতিমকে থেকে যেতে হয় অনেক রাত পর্যন্ত। বর্ষার সন্ধে কাজ শেষ করে কলেজ থেকে বেরোতে বেরোতে অনেকটা রাত হয়ে যায়, প্রায় আটটা। বেরোনোর সময় প্রতিম টয়লেটে গেলে দেখে টয়লেটের লাইটগুলো দপদপ করছে আর অনেক কাচের গুঁড়ো ছড়ানো। যাই হোক, সেটা কোনোভাবে পেরিয়ে ইউরিন পটের সামনে গেলে প্রতিম দেখতে পায় ইউরিন পটে কাঁচা রক্তের দাগ। খুব স্বাভাবিকভাবে প্রতিম সেটা দেখে ভয় পেয়ে যায়। চারপাশের ইউনিট পটগুলোতেও একই অবস্থা, কাঁচা রক্ত পটের গা বেয়ে চুইয়ে পড়ছে আর একটা শব্দ ভেসে আসছে, সোনা, let's begin together again. কথাটা শুনে প্রতিমের ছিটকে পড়ার মতো অবস্থা, কারণ সোনা বলে প্রতিমকে সংকল্পই ডাকত, কিন্তু সে এখানে কি করে আসবে? সে তো বহুদিন আগেই। গলা শুকিয়ে কাঠ হয়ে আসে প্রতিমের, কিন্তু কিছু করার আগেই বাইরের দরজা জানলাগুলো জোরে জোরে খোলা বন্ধ হতে শুরু করল। বাইরে এই মেঘজম কালো ভীষণ রাতে জোর ঝড় বইছে বোঝাই যাচ্ছে। হঠাৎ প্রতিমের ঘাড়ের পেছনে একটা উষ্ণ বাতাস চলে গিয়ে কেউ যেন বলে গেল, কিরে সোনা, আমায় বিয়ে করবি না? লগ্ন যে বয়ে গেল, আমাকে ছেড়ে শেষে মিনুকে, এই ছিল তোর মনে? এই বলে একটা কান্নার শব্দ শুনতে পেল প্রতিম, আর সঙ্গে সঙ্গে লোডশেডিং হয়ে গেল। একই বর্ষার রাত, তারপর লোডশেডিং, ফাঁকা নিজম কলেজ, প্রতিটা পায়ের শব্দ শোনা যাচ্ছে। আর সেদিন যেন কলেজও ফাঁকা নিস্তব্ধ। কলেজ থেকে বেরোনোর সময়ও সেই গলার আওয়াজটা প্রতিমের কানে খেলে গেল, আমি তোর অপেক্ষায় থাকবো সোনা, তুই ফিরে আয়। সেদিন কোনোভাবে প্রতিম বাড়িতে ফিরে আসে, কিন্তু ঘটনাগুলো কিছুতেই কিছুতেই মেলাতে পারে না। কি হলো এতক্ষণ তার সাথে? তবে কি সত্যিই সংকল্প সংকল্প ফিরে এসেছে ওর কাছে? প্রতিমকে কি মেরে ফেলতে চায় সংকল্প? যেভাবে প্রতিমকে। এমন সময় মিনুর মেসেজ আসে, কিরে, বাড়ি ফিরে গিয়ে তোকে একটা ফোন দিতে বলেছিলাম না, ফোন করলি না যে? প্রতিম কোনো রিপ্লাই করার আগেই মিনুর দিক থেকে আবার একটা মেসেজ আসে। সেটা দেখে প্রতিম একদম অবাক হয়ে যায়, বলা ভালো ভয়ে গুটিয়ে যায়। মিনু বলে, জানিস, আজকে আমার সাথে খুব অদ্ভুত একটা ঘটনা ঘটেছে, সেটা খুব আনন্যাচারাল। আজকে আমি কলেজ থেকে বাড়ি ফেরার সময় আমার ব্যাগে হঠাৎ একটা চিরকুট দেখতে পাই, যেটাতে লেখা, প্রতিমকে তুই ভালো রাখতে পারবি না, প্রতিমকে আমার সাথে নিয়ে যাব, আমার সাথে ওর বিয়ে হবে, আজ রাতে এতদিন পর আমি আর সে আবার এক হব, তুই চাইলেও কিছু করতে পারবি না। এই কথাটা দেখার পর আমি ফার্স্ট ভেবেছিলাম কেউ এটা ইচ্ছে করে করেছে, কিন্তু বাড়ি এসে দেখি তোর সাথে যত পিকগুলো ছিল সব ডিলিট হয়ে গেছে, কিন্তু আমার ফোনে লক করা, লকটা ওপেন করবে কে, আর কেই বা করবে এটা? এর মধ্যে প্রতিমের কাছ থেকে কোনো উত্তর পাচ্ছে না দেখে মিনু কল করে প্রতিমকে, কিন্তু প্রতিম ফোন রিসিভ করে না। প্রতিম ভয় পেয়ে সংকল্পের সাথে কাটানো মুহূর্তগুলো চিন্তা করতে থাকে, আর সাথে সাথে সেই দিনটার কথা মনে পড়ে যায় যেদিন মিনুর কথায় প্রতিম সংকল্পকে খুন করে, মিথ্যে প্রতিশ্রুতি দেয় বিয়ে করার। এমন সময় প্রতিমের ফোনে একটা আননোন নাম্বার থেকে মেসেজ আসে, যার জন্য আমার ভালোবাসা শেষ, আজ সেও শেষ। মেসেজটা সিন করার সাথে সাথেই মেসেজটা ডিলিট হয়ে যায়। ঘটনাগুলো এত তাড়াতাড়ি হচ্ছিল যে কিছু বুঝে ওঠার আগেই আর একটা ঘটনা ঘটে যাচ্ছিল। সেদিন রাতেও প্রতিম আয়নার সামনে দাঁড়ালে পরিষ্কার দেখতে পায় জানলার পর্দার সামনে সংকল্পের ছায়া দাঁড়িয়ে আছে। সেদিনের রাত কোনোভাবে পেরিয়ে গেলেও পরের দিন সকালে কলেজে গিয়ে জানতে পারে মিনু বাথরুমে নিজের গলায় ছুরি চালিয়ে সুইসাইড করেছে। কথাটা জানতে পেরেই প্রতিমের পায়ের তলা থেকে মাটিটা যেন সরে গেল। প্রতিম তাড়াতাড়ি মিনুর বাড়ি গিয়ে মিনুর মৃত দেহ দেখে ভয় পেয়ে গেল। তার চোখ ফেটে আতঙ্কে যেন বেরিয়ে আসছে, যেন সে কোনো কিছু দেখে খুব ভয় পেয়েছে আর আর্তনাদ করছে। প্রতিমা নিজেকে সামলাতে পারে না। সে জোরে জোরে সংকল্পকে ডেকে ডেকে বলে, আমায় আমায় ক্ষমা করে দে সোনা, আমি তোর খুনি। আসলে তোকে বিয়ে করলে আমি সমাজে মুখ দেখাতে পারতাম না। এই সমাজে একটা ছেলে ছেলের বিয়ে কখনো মেনে নেবে না। আমাকে মুক্তি দে সোনা। সেদিন রাতে প্রতিম কলেজ থেকে নামার সময় হঠাৎ একটা কালো শরীর চাদর মুড়ি দিয়ে তার দিকে এগিয়ে আসতে দেখে। তার হাতে একটা ধারালো ছুরি, তাতে রক্ত মাখানো। লোকটার হাতের অনেকটা অংশ কেটে রক্ত পড়ছে, মুখের কিছুটা অংশ পুড়ে গেছে মনে হলো। এগিয়ে আসছে প্রতিমের দিকে। হঠাৎ কিছু বুঝে ওঠার আগেই সেই কালো হাত প্রতিমের বুকে বসিয়ে দিল সেই ধারালো ছুরির কোণ।
লুটিয়ে পড়ল প্রতিমের দেহ। তারপরে জানাজানি হলে সেখান থেকে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলে সাত দিন জমে মানুষের টানাটানি হওয়ার পর তার বাড়ির লোকের কাছে ভুল স্বীকার করে সে মারা যায়। একটা মিথ্যে সম্পর্ক, মিথ্যে প্রতিশ্রুতি কিভাবে তিনটে প্রাণের নাশের কারণ হলো, সেটা ভীষণ প্যাথেটিক। দাদা, আমাদের সমাজে সমকামিতা ভীষণ বড় একটা ঘৃণা চোখে দেখা হয়, কিন্তু এটা যে কত বড় পর্যায়ে চলে যেতে পারে তা বোধহয় এই ঘটনা না জানলে বুঝতে পারতাম না। যাই হোক দাদা, এই ছিল ঘটনা। হয়তো তেমন ভৌতিক নয়, তাও চেষ্টা করলাম তোমাকে ঘটনাটা শেয়ার করতে। যাই হোক, ভালো লাগলে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো। সমকামিতা, এই সমকামিতা নিয়ে আমরা আগেও এই পরিবারে একটা ঘটনা শুনিয়েছি। সত্যি সমকামিতাই সমাজে মেনে নেওয়া খুবই মুশকিল, আমরা এতদিন ধরে তাই দেখে আসছি। আর সত্যি কথা বলতে একটা বাবা মায়ের মেনে নেওয়া খুব কষ্টের, তার কারণ বাবা মারও যদি প্রবলেম না থাকে না, সেখানে মানে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের বারবার যে খোঁচা দেওয়ার অভ্যেস, সেই কারণেই বাবা মারা আরও এই এই বিষয়গুলোকে মানে কি বলবো, তাদের একটা মান সম্মানে লাগে, যাই জন্যই মানে এখনও এসব ঘটনা ঘটে চলেছে। যাই হোক, ঘটনাটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে কেউ যদি ঘটনা শেয়ার করতে চাও তাহলে আমার আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন সেকশানে পেয়ে যাবে। তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি পাঠিয়ে দাও। একটা কথা মাথায় রাখবে, এখানে সবার ঘটনাই শোনানো হয়, তো আর দেরি কিসের, তাড়াতাড়ি লিখে বা ভয়েস করে পাঠিয়ে দাও। চলো এবার আমরা শুরু করছি পরের ঘটনা। হ্যালো অমিত, আমি অভিজিৎ সাহা, মালদা থেকে বলছি। অনেকদিন পর আবার তোমার সাথে যোগাযোগ করলাম, প্রায় ছ মাস পর। এই ছ মাসে অনেক ঘটনা ঘটে গেছে। কিছু পারিবারিক সমস্যার জন্য তোমার প্রত্যেকটা এপিসোড দেখেছি, কিন্তু কমেন্ট করা হয়নি। রিসেন্টলি পঁচিশে ডিসেম্বর কার্নিভালে যাওয়ার পথে আমার এক বন্ধুর সাথে এই ঘটনাটি ঘটেছে, যে ঘটনাটা ভীষণ ক্রিপি, যেটা শুনে আমিও প্রচণ্ডভাবে অবাক হয়ে যাই। আসলে সেদিন আমরা প্রথমে যাচ্ছিলাম একটা চার্চে ঘুরতে। সেখানে যাওয়ার সময় বাড়ি থেকে বেরিয়ে আমার বন্ধু আমাকে ডাকতে আসে। আমরা হেঁটে বেরোই, বাইক নিয়ে না, কারণ যেহেতু কার্নিভাল তাই বুঝতেই পারছো সেদিন কতটা ভিড় হতে পারে সেখানে। তো আমরা বাড়ি থেকে বের হই। বেরিয়ে প্রথমে আমরা আমাদের বাড়ির পাশে চার্চে যাই এবং চার্চের পাশে একটা মসজিদও রয়েছে। সেই চার্চ থেকে বেরিয়ে মসজিদের রাস্তা দিয়ে যেতে যেতে আমরা কার্নিভালের সামনে যাব বলে ডিসাইড করি। মসজিদের রাস্তা দিয়ে আমরা কার্নিভালের সামনে যাব বলে ঠিক করি।
তো যখন মসজিদের সামনে দিয়ে যাচ্ছি তখন মসজিদের মৌলভী সাহেব একটা মহিলাকে ঝাড়াচ্ছিলেন। হয়তো মহিলাটার সাথে কোনো সমস্যা হয়েছে, তার জন্যই তাকে ঝাড়ানো হচ্ছিল। আমরা বুঝতেই পারি যে নিশ্চয়ই কোনো কিছু একটা হয়েছে, নয়তো মহিলাটার চুল ছাড়া ছিল, মাথাটা নিচু করেছিল, তার হাজবেন্ড তাকে শক্ত করে ধরেছিল। আমরা দূর থেকে সেটাকে দেখলাম এবং দেখতে দেখতে আমরা সেই জায়গাটা থেকে পাশ হয়ে বেরিয়ে যাওয়ার প্ল্যান করি। কিন্তু আমরা এখনকার ছেলে মেয়ে, এসব ঘটনা দেখলে একটুখানি দাঁড়িয়ে দেখব না তা কি হয়? তো আমার এই বন্ধুটা ভীষণভাবে বলতে থাকে যে সে দেখবে এরপর কি হয়, তাই জন্য সে আমাকে অনেক জোরাজুরি করে। সেখানে দাঁড়াই এবং দেখতে থাকে যে এরপর কি ঘটনা ঘটে গেল। তো মেয়েটি একটু নিস্তেজ হয়ে যাওয়ার পর একটু চুপচাপ হয়ে গেল। এরপর আমার বন্ধুটা মুখের ওপরই বেশ জোরেই বলল, ধুর, এসব ভুলভাল, ওগুলো কিচ্ছু হয় না। আমি তাকে বাধা দিয়ে বললাম যে তুই ভুল করছিস, যার অটে তার কিছুটাও বটে, নিশ্চয়ই কোনো গণ্ডগোল দেখেছে বলেই ঝাড়াতে এসেছে, নয়তো মানুষ কি আর এমনি মৌলভী সাহেবের কাছে ঝাড়াতে আসে? এমন সময় আমরা দুজনেই ফিল করলাম যে একটা গরম হাওয়া আসলো আর আমার বন্ধুর গায়ের পাশ দিয়ে বেরিয়ে গেল। আমাকে ছুলো না, কিন্তু আমি ফিল করতে পারলাম হাওয়াটা। তারপর আমরা ওখান থেকে চারটার দিকে আবার যাই এবং ঘোরাফেরা করি। ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করে এরপর কার্নিভাল থেকে আমরা বাড়ির দিকে রওনা দেই। তখন বাজে মোটামুটি রাত বারোটা। আমরা যখন রওনা দিই, আমার এই বন্ধু আমাকে বলে, ভাই আমার গা হাত পাটা প্রচণ্ড পরিমাণ ভারী ভারী লাগছে। আমি ভাবলাম হয়তো ওর জ্বর হয়েছে তাই জন্য, বা ওয়েদার চেঞ্জের জন্য কখনো কখনো শরীর খারাপ লাগে, সেরকম কিছু না। আমি বললাম ও কিছু হয়নি। আমরা বাড়ি চলে আসি। ছাব্বিশ তারিখ সকাল দশটার সময় আমার কাছে ফোন আসে। সে আমাকে বলে, আমি না খুব বাজে স্বপ্ন দেখছি জানিস, কে যেন আমাকে গলা টিপে দিচ্ছে, বুকের ওপর দাঁড়িয়ে পড়ছে। আমি জেগে থাকতে মনে হচ্ছে যে কোনো একটা মানুষ আমার ঘরের মধ্যে রয়েছে। আমি যেহেতু ঘরে একাই শুই, তাই জন্য এরকম কোনো ঘটনা ঘটার কথা না। এছাড়া কানের সামনে সবসময় ফিসফিস করে শব্দ শুনতে পাচ্ছি। আমি ওকে বললাম, আরে ওসব কিছু না, আচ্ছা ঠিক আছে, আমি তাও যাচ্ছি তোদের বাড়িতে। ছাব্বিশ তারিখ দুপুরবেলা নাগাদ আমি ওর বাড়িতে যাই ওর সাথে দেখা করতে। আমি ওকে ডাকি, কিন্তু ভয়ের জন্য ঘর থেকে বেরি হচ্ছে না। ঘরের মধ্যে চুপচাপ বসে রয়েছে। ওর মাকে আমি সব জিজ্ঞাসা করাতে ওর মাও যা যা বলেছে সবই বলে। এছাড়া বলে ভোর রাত থেকে প্রচণ্ড পরিমাণ জ্বর, জ্বর একেবারেই নামছে না। ঘরের মধ্যে এক কোণে বসে থাকছে, কেউ কিছু বললে শুনছে না, কিছু বললে মারতে আসছে, থুতু দিচ্ছে, আর মাঝে মাঝে গলার ভয়েসটা কেমন মেয়েলি হয়ে যাচ্ছে।
এরকম হওয়ার পরে আমি আন্টিকে বললাম যে হয়তো এটা নর্মাল ব্যাপার না আন্টি, কিছু প্যারানর্মাল বিষয় আছে, আপনি মসজিদের মৌলভী সাহেবের সাথে কথা বলুন। দাদা, আমাদের মালদার মধ্যে ওটাই হলো সবচেয়ে বড় মসজিদ। সেদিনই সন্ধেবেলা আমি, আমার সেই বন্ধু, তার মা সবাই মিলে যাই মৌলভী সাহেবের কাছে। প্রথমে আমার বন্ধু কোনোভাবেই যেতে চাইছিল না, ওকে কোনোরকম ধরে জোর করে সেখানে নিয়ে যাওয়া হলো। মৌলভী সাহেব দেখে কিছুটা বুঝতে পারেন এবং জল পড়া, তেল পড়া, লবণ পড়া দেন। লবণ পড়া দিয়ে বলেন এটা ওকে খাইয়ে দিতে। এরপর ওকে খানিকক্ষণের জন্য ছেড়ে দেওয়া হয়। তারপর ওর বাবাকে অর্থাৎ কাকুকে বলে যে ওকে নিয়ে বাড়ি চলে যেতে। আমি আর আমার বন্ধুর মা দুজনেই সেখানে দাঁড়িয়েছিলাম যে মৌলভী সাহেব কি বলে সেটার জন্য। মৌলভী সাহেব আমাদের ভেতরে ডাকলেন, ডেকে বললেন, কালকে যখন এখান থেকে সে যাচ্ছিল, আমি মহিলাটাকে ছাড়াচ্ছিলাম, তখন ওখান থেকে বেরোনোর সেই বাজে স্পিরিটটা ওর শরীর ছেড়ে বেরিয়ে যায়। ও যেহেতু কিছুটাই দূরত্বে দাঁড়িয়েছিল, সেই কারণে ওটা শরীর থেকে বেরিয়ে ওর শরীরের মধ্যে ঢুকে যায়। ঢুকে যাওয়ার পরে জিনিসটা এফেক্টিভ হয়ে যায়। তারপর ওই মহিলার মধ্যে যে সমস্যাগুলো দেখা দিচ্ছিল সেটাই আমার বন্ধুর মধ্যে সমস্যা হচ্ছে। তো দাদা, আমরা চেষ্টা করছি আমার বন্ধুকে সুস্থ করার। ঘটনাটা একদম রিসেন্ট ঘটনা, ঘটনাটা এটুকুই ছিল। যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই ভৌতিক কথা চ্যানেলে পড়ে শোনাবেন। ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের তিন তিনটি ঘটনা। আশা করছি তিনটি ঘটনাই তোমাদের দারুণ লেগেছে। কোন ঘটনাটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। যারা এখনও লাইক, কমেন্ট ও শেয়ার করনি তারা তাড়াতাড়ি করে দিও। চলো আর কথা বাড়াচ্ছি না, একদম সরাসরি চলে যাচ্ছি শাউট আউট পর্বে। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে দীপশ্রী দাস, সেকেন্ড কমেন্ট করেছে সোমা দাস, থার্ড কমেন্ট করেছে আকশে অধিকারী। তারপরে কমেন্ট করেছে ডিজে ভ্লগার অনিশ, লিখেছে প্লিজ দাদা একটা কালো জাদুর ঘটনা দাও, অনেকদিন এই টপিকের ঘটনা শুনিনি, যারা এই টপিকের ঘটনা চাই কমেন্ট করো। ঠিক আছে ভাই, অবশ্যই আমি সার্চ করে দেখব যে এই ঘটনাটা আছে কি না। তারপরে কমেন্ট করেছে বিশ্বজিৎ দাস, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে দীপ পাল, লিখেছে হাই অমিত দা। সুদীপ দাস লিখেছে দাদাভাই চলে এসেছি গল্প শুনতে। তারপরে কমেন্ট করেছে সুদীপ্তা দাস, লিখেছে দাদাভাই চলে এসেছি, তুমি প্লিজ একবার ঠিক করে নামটা বলো। হ্যালো সুদীপ্তা। তারপরে কমেন্ট করেছে সোনালী রয় ঘোষ, পবিত্র রাজা, পঙ্কজ রয়, এস কে বশির, সুমিত ঘোষ, পিকু মুখার্জি, অপর্ণা, অর্পিতা দত্ত, সৈকত ধর, ব্যারাকপুর বয় রঞ্জিত ভ্লগ, শর্মিষ্ঠা দাস, মিষ্টি পাখি, সুকুমার হালদার, মধুমিতা সিং, কাকলি সর্দার, গীতা গোস্বামী, অপর্ণা দত্ত, দেবরাজ ভট্টাচার্য, চুমকি ঘোষ, মনিকা ত্রিপুরা লিখেছে লাইক লাইক কমেন্ট দিয়ে ভিডিওটা শুনতে বসে পড়লাম। তারপরে কমেন্ট করেছে রঞ্জিত দাস, সৌভিক মণ্ডল, সুদীপ মান্না, প্রতিমা, মিষ্টি পাখি লিখেছে নতুন বছরে তুমি আরও অনেক ভালো কাজ করো, আমাদের পরিবার আরও অনেক বড় হোক, আমরা খুব তাড়াতাড়ি নিজের টার্গেট ফুলফিল করি, all success and good wishes for everybody of our family. Thank you so much Mishti. তারপরে কমেন্ট করেছে পাপড়ি দোলা, সৌভিক মণ্ডল। তারপরে কমেন্ট করেছে বিদিশা ঘোষ, লিখেছে অমিত কেমন আছো, খুব ভালো লাগলো তোমার presentation, happy new year in advance. খুব ভালো আছি গো, তুমি কেমন আছো? আর হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার। তারপরে কমেন্ট করেছে স্বপ্না বাজেল, সৌভিক মণ্ডল লিখেছে কাচ্চা কালুয়া জিনিসটা কি একটু বলো। ঘটনাটা একটু মন দিয়ে শোনো তাহলেই বুঝতে পারবে, কাচ্চা কালুয়া একটা বাচ্চা ভূত আর কি। তারপরে কমেন্ট করেছে সৌরভ সাহা, অভিজিৎ মধু, জয়ন্ত শীল, অর্পিতা ভ্লগ, সবরী ঘোষ, রাখা, সুজিত মণ্ডল, অভি স্টুডিও, তারকনাথ চ্যাটার্জি, সংঘমিত্র রয়, অভিজিৎ দাস, সৌম্য, আরিয়ান সরকার, আরিয়ান ইসলাম, রানা পুরকাইত, সায়ন চক্রবর্তী লিখেছে দাদা প্যারানর্মাল নিয়ে পড়াশোনা করব কি করে? ভাই এটা আমি জানি না। তারপরে কমেন্ট করেছে শঙ্কর চক্রবর্তী, বিশ্ব দাস, সুজাতা ঘোষ, প্রতনু ব্যানার্জি, কাজল শো, এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।